বিগত কয়েক বছর ধরেই বাউরিয়ার বুকে মহিলা থেকে পুরুষ, যুবক থেকে যুবতীদের লেডিস টেলারিং প্রশিক্ষণ দিয়ে চলেছে লিজা লেডিস টেলারিং স্কুল। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা মহিলাদের ব্লাউজ, চুড়িদার, প্যান্ট সহ প্রায় পঞ্চাশ প্রকার জিনিস হাতে কলমে শিখিয়ে থাকে এই লিজা লেডিস টেলারিং স্কুল। তাই আপনি যদি মনে করেন মহিলাদের নানা পোশাক তৈরি করতে টেলারিংয়ের কাজ শিখতে চান, তো অবশ্যই যোগাযোগ করুন লিজা লেডিস টেলারিং স্কুলে। সহকারে মাত্র চার মাসের মধ্যেই গ্যারেন্টি সহকারে সেলাই মেশিন চালানো থেকে শুরু করে চুড়িদার থেকে কুর্তি, ব্লাউজ থেকে সায়া সহ মহিলাদের যাবতীয় প্রয়োজনীয় দ্রব্য কাটিং, সেলাই শিখিয়ে থাকে লিজা লেডিস টেলারিং স্কুল। পাশাপাশি ট্রেনিং শেষে পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট প্রদান করে থাকে লিজা লেডিস টেলারিং স্কুল। ইতিমধ্যে শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। মনে রাখবেন, শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে এই প্রতিষ্ঠান। এই লিজা লেডিস টেলারিং স্কুলের ঠিকানা বাউরিয়া খাজুরি কারবালা মাঠ সংলগ্ন এলাকা, বাউরিয়া, হাওড়া। জানতে যোগাযোগ করুন eight six four six eight five seven nine six one অথবা nine one zero eight three four one zero three two এই নাম্বারে।
চার মাস আগে এসেছি। লেডিস টেলার, এটা লেডিস সব আইটেম এখানে শেখানো হয়। লেডিস কাজ শিখতে এসেছি। চার মাসের আমাদের কোর্স ছিল, তো আমাদের চার মাস শেষ হয়ে গেছে। এক্সাম হচ্ছে, আজকে এক্সাম দিতে এসেছি। তো এখানে তো আমরা অনেক কিছু লেডিস সমস্ত আইটেম শিখছি। আমাদের এখানে প্রায় দশ রকমের মতো ব্লাউজ শেখানো হচ্ছে, বা বিভিন্ন রকম পায়জামা, চুড়িদার, চুড়িদারের অনেক রকম ডিজাইন আছে, সেগুলো শিখছি বা শিখেছি। বা এখান থেকে শিখি, মানে শিখতে শিখতে আমরা কাস্টমারের অনেক ভালো করেছি, সেখান থেকে আমরা খুব ভালো রিপোর্টও পেয়েছি। তবে আমার তো ইচ্ছা আছে, আমি কোনো একটা টেলার দোকান করার ইচ্ছা আছে আমার এখান। আমার নাম শেখ মুস্তাকিন।
আমি আজ প্রায় বছর ছয়েক হলে স্কুলটা খুলেছি। তো টোটাল আমি আমাদের হচ্ছে লেডিস যত রকম আইটেম আছে সমস্ত আইটেমের কাটিং প্লাস সেলাই দুটোই শেখানো হয়। চার মাসের মধ্যে প্রতিটা ছাত্রছাত্রীকে আমি কমপ্লিট করে দিই। যে ছাত্রছাত্রী সকলের তো আর ব্রেন সমান নয়, কম বেশি তো থাকে। প্রত্যেক ছাত্রছাত্রীকে আমি একই লেভেল আমি মানে কমপ্লিটটা করাই। এখানে লেডিসের যত রকম আইটেম আছে, যেমন পায়জামা, বিভিন্ন রকমের পায়জামা, চোদ্দ রকম পায়জামা আছে, দশ রকম ব্লাউজের আইটেম আছে, প্লাস আপনার মানে বেবি ফ্রাক, তারপরে আপনার মানে বিভিন্ন ডিজাইন, যত রকম যা ডিজাইন আছে লেডিসের যত রকম আইটেম আছে সমস্ত আইটেমের মানে আমি কাজ শেখাই। কাটিং প্লাস সেলাই দুটোই শেখানো হয়। কোর্স কমপ্লিট হওয়ার পরে কোনো ছাত্রছাত্রী হয়তো বিভিন্ন ডিজাইন নিয়ে হয়তো তাদের দ্বিধাবোধ রইলো যে ডিজাইনটা আমি পারছি না, স্যারের কাছে আসলে যে মানে তার পরবর্তীকালে যে সুযোগটা সে পাবে না এরকম নয়। সে যতদিনই আসুক না কেন কোনো প্রবলেম নাই, তার মানে যার প্রবলেম আছে যে ডিজাইন কাটতে পারছি না, বিভিন্ন রকমের আইটেম আমি স্যারের কাছে গেলে সুযোগটা পাবো না, এরকম কোনো বঞ্চিত নাই। প্রতিটা মানে ছাত্রছাত্রীকে সে পুরোনা হয়ে গেল আমি তাকে সেই সুযোগটা আমি দিয়ে থাকি। আমি সার্টিফিকেট দেবো, প্লাস ওনাদের যে পাস করার পরে যে রেজাল্ট রেজাল্ট দেওয়া হয়, প্লাস সার্টিফিকেট দেওয়া হবে। এটা জায়গা থেকে আমার নাম হচ্ছে সিরাজ মল্লিক।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।